প্রথমবার পার্লারে সাজুগুজু করতে গিয়েছিলাম, ভেবেছিলাম যে সকিনা বউ থেকে আজকে সুন্দরী বউ হয়ে আসব। আর এই সুন্দরী বউ হওয়ার পিছনে অনেকটা সময় কেটে গিয়েছিল। সুন্দরী বউ হতে যতটা সময় লেগেছে ঠিক তত সময় বর এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ননদের বিয়ে উপলক্ষে ভাবি হিসেবে আমাদের তো অনেক বেশি সাজুগুজু করতে হবে, কারণ আমরাও বউ, বউ হিসাবে বউ বউ লাগতে হবে। ননদ নতুন বউ আর আমরা তার ভাবি, আমাদেরও বউ বউ লাগবে। আর সাজুগুজু করতে গিয়ে যে এতটা দেরি হবে কখনো কল্পনা করিনি। এসে দেখি পক্ষ চলে এসেছে, অথচ বউ আর আমরা মিলে সবাই পার্লারে সাজুগুজু নিয়ে ব্যস্ত। এটা কখনো হতে পারে বলেন তো? তো এখানে দেখতে পাচ্ছেন বিয়ের আয়োজনের সকল জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। বাবুর্চিরা রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। বিয়ে বাড়ি বলে কথা, সবাই রান্নাবান্না নিয়ে ব্যস্ত, কেউ সাজুগুজু, কেউ খাওয়া দাওয়া, কেউ বা দৌড়াদৌড়ি নিয়ে ব্যস্ত, মেহমানদের আপ্যায়ন নিয়ে ব্যস্ত। এভাবেই চলছে বিয়ের আনুষ্ঠানিকতা। তো বাবুর্চির হাতের রান্নাগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে গরুর মাংস রান্না হচ্ছে, আর গরুর মাংসের রান্নার কালারটা জাস্ট ওয়াও, এতটাই সুন্দর আর খেতে এতটা বেশি মজা হয়েছিল। আর বিয়ে বাড়িতে খাবার দাবারের এতটা গ্রান হলে ঘরের মানুষগুলোর এমনিতেই পেট ভরে যায় গ্রানে। বিয়ে বাড়ির এই গ্রানটা আশেপাশেও ছড়ায়, এতটা পরিমাণে সুগ্রাণ থাকে। বড় পাতিলের রান্না এমনিতে অনেক বেশি মজা হয়, বড় পাতিলের রান্না খেতে খুবই বেশি ভালো লাগে। আর এই বড় পাতিলের রান্না দেখলে কার কার খাওয়ার লোভ জাগে অবশ্যই কমেন্ট করবেন। বিয়েবাড়ির রান্নাগুলোর মধ্যে যখন ভর্তা আইটেম থাকে তাহলে তার কথাই নেই। ভর্তা আইটেম থাকা মানেই হচ্ছে দুই এক লোকমা ভাত বেশি খাওয়া। তবে হ্যাঁ, এই ভর্তা আইটেমটা যখন বাসায় বানানো হয় তখন আরও বেশি ভাত খাওয়া যায়। তবে বিয়েবাড়িতে মানুষ ভর্তার পাশাপাশি অন্য আইটেমগুলো খাওয়ার ট্রাই করে। যাই হোক, একটা অনুষ্ঠানে যে কোনো মানুষ তৃপ্তি সহকারে যাতে খেতে পারে সেটাই সবচেয়ে বড় কথা। সেজন্য বাবুর্চির হাতের রান্না যাতে মজাদার হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এখানে আয়োজন করা হচ্ছে জামাইয়ের জন্য। এখানে আস্ত খাসি মাখিয়ে রাখা হয়েছে মশলা দিয়ে। তো আমরা আজকে সাজুগুজু করতে এতটা বেশি লেট হয়ে গিয়েছে যে আমাদের আসার আগেই জামাইরা এসে গিয়ে। সুন্দরী বউ হতে গিয়ে যে আজকে এত কিছু মিস করে ফেলবো তা কখনোই কল্পনা করিনি। জামাইরা এসে গেটের মধ্যে হাজির হয়েছিল, আমরা তখন ছিলাম না। যাই হোক, সব কিছু মিস করে ফেলেছি। আর বিয়ের সকল আনুষ্ঠানিকতা শেষ করে এখন হচ্ছে জামাই বউকে একসাথে বসে মিষ্টি মুখ করা হবে, জামাইকে উপহার দেওয়া হবে। আর বাকি কাজগুলো আপনারা নিজেরাই দেখে নিন কি হচ্ছে।
কে দেওয়া
সিন্ধি ফুপি,
বলতে হবে আপনি কাকে দেখতেছেন।
ফুফা আগে ফুফা।
না না, বলতে হবে কাকে দেখতেছেন।
আরে সামনে এভাবে ধরো, তোমরা ধরো ধরো ধরো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এই যে সব মোবাইল সরান, মোবাইল সব মোবাইল সব সরান, আরো পিছে যান।
আপনি আপনি ধরেন, আপনি একটু ধরেন, এখান থেকে ধরেন, আমি একটু ভিডিও নিব তো, এখান থেকে ধরেন।
আমি বসি, দাঁড়ান আমি বসি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখা যাবো। এ আমনে দেওয়া যায় কা দেওয়া যাবে বোনা থামাই।
আপনি দেওয়া যেত না।
খাড়ান দিতে।
মোবাইলটা সরাই।
ভাইয়া কারে দেখতেছেন? ভাইয়া এই অন্য
আমি আমি তাকাইবেন না।
ভাই, কাকে দেখতেছেন?
অন্যদিকে তাকান কেন? কাকে দেখেন? কি দেখেন ভাইয়া আপনি?
কাকে দেখছেন?
সবাই চুপ।
এই ভাইয়ারা এটা বলি, ওনারা বলেন এখনই বলি, বুঝছেন, কারণ আমরা তো যাইতে হইলে ছেলের গাড়ি দিয়ে যাইতে হইব।
ভাই আপনি কি দেখেন গো? কি দেখেন? হ্যাঁ হুম হুম কি পূর্ণিমা
আর নয়তো হবে না। বলবেন আমার জীবন সঙ্গী দেখতেছি, এরকম একটা ইয়ে
বলে চাচি বলে আমার জীবন
না না,
সংক্ষেপে সংক্ষেপে এটা বলে আমার জীবনের
কি দেখেন? আমার জীবন সাথী। ইয়ে
লেখাটা কি সুন্দর,
বউ সাবিনা।
আমার আপু বলবে তো, আপু বলবে।
কি দেখো আপনি? তুমি কি দেখো? কি দেখো? না দেখা যায় না, দেখো কি দেখো আপনি?
আমার জান্নাতে যাওয়ার রাস্তা।
মানুষের কথা লাগিয়া বয়স তো শুনি না, আমি নিজে তো শুনি না, বয়স শুনছি।
আমার জান্নাতে যাওয়ার রাস্তা দেখতেছি, এটা বড় জান্নাতে যাওয়ার রাস্তা।
ও যা প্ল্যান করছে তাই বলছে।
কে কইছে এটা?
সে আগে থেকে প্ল্যান।
কি রে?
ফুফির একটা ছবি তোলা, ফুফির লাস্ট একটা ছবি তোলা।
উনি বলতেছে নাকি ধরা খাইছে।